আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্না আলহামদুলিল্লাহ। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব অবশ্যই অবশ্যই আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আজকে আমি এমন একটি ক্রিম নিয়ে আলোচনা করব যে ক্রিমটির নাম হলো কম্বিসিড ক্রিম। এই মলমটি আপনার শরীরের যে কোনো দাউদ, যে কোনো ধরনের একজিমা, দাউদ এবং চর্মরোগ, চুলকানি যাবতীয় যা কিছু আছে, নতুন হোক পুরাতন হোক, আপনি এই মলমটা যদি আমি যেইভাবে বলবো এইভাবে যদি ইউজ করেন, একশোর মধ্যে একশো পার্সেন্ট সত্য ইনশা আল্লাহ আপনার শরীর থেকে এই দাউদ, স্ক্যাবিস, তারপরে যত ধরনের চর্মরোগ আছে সব চলে যেতে বাধ্য হবে ইনশাআল্লাহ। ডাক্তারের কাছে যাবেন কোনো লাভ নেই, হাজার হাজার টাকার ওষুধ দিবে, ডাক্তারের কাছে শুধু যাবেন আর আসবেন, যাবেন আর আসবেন, কোনো লাভ হবে না। বর্তমানে এমন একটা পরিস্থিতি হয়েছে, স্বাস্থ্য সম্পর্কে নিজের যদি কিছু জ্ঞান না থাকে চিকিৎসা করে শেষ করতে পারবেন না। ডাক্তারের কাছে সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত শুধু দৌড়াইতেই হবে। যাই হোক, আমি যেই বিষয়টা বলতেছিলাম সেটা হলো, আপনার শরীরে যদি যে কোনো ধরনের চর্মরোগ থাকুক, আং হাতের রানের চিপায়, আঙ্গুলের চিপায়, আপনার শরীরের যে কোনো জায়গায় হোক, এই দোকানে যেয়ে যদি বলেন একটি কম্বিসিড ক্রিম দেন, মানে মলম দেন, এটার দাম একটু বেশি নিবে, এই একশো ষাট টাকাও নেয়, একটু কম একটু বেশিও নেয় অনেক জায়গায়, তবে একশো ষাট টাকা সত্তর টাকা এরকমই নিবে, এর বেশি নেবে না ইনশাল্লাহ। এটা কি করবেন, যাদের শরীরে অ্যালার্জি চুলকানি বেশি তারা কি করবেন, একটা রূপ প্রতিদিন রাত্রে একটা করে রূপা ট্যাবলেট, অবশ্যই সাথে গ্যাসের ট্যাবলেট খাবেন, রূপা বা রুপিন এই ধরনের ট্যাবলেট খাবেন, ইনশাআল্লাহ খুব দ্রুত আরও কাজ করবে। তাও যদি না না করেন তাহলে একশো পার্সেন্ট সত্য ইনশাআল্লাহ। এই এই যেই কম্পিসিড ক্রিমটা, এটা আপনি কিনে নিয়ে যাবেন, কিনে নিয়ে যাওয়ার পর আপনি প্রত্যেক দিন গোসলের পরে, গোসলের সময় ওটিসি শ্যাম্পু দিয়ে এই শরীর ধৌত করবেন। ওটিসি শ্যাম্পুটা একদিন পরে পরে লাগাবেন, এই পনেরো টাকা করে পাতা পাওয়া যায়, এই পাতাগুলি বা বোতলও পাওয়া যায়, এগুলো ইউজ করবেন। ওটিসি শ্যাম্পু দিয়ে ধোবেন, ধোয়ার পর এটা একদিন পরে পরে লাগাবেন। প্রত্যেক দিন কম্বিসিড মলমটা গোসলের পরে ভালো করে লাগাবেন। এইভাবে লাগাইতে থাকেন লাগাইতে থাকেন, কিছুদিন লাগান, এক মাস লাগান, একশো পার্সেন্ট সত্য, এক মাসও লাগবে না, একশো পার্সেন্ট সত্য ইনশাল্লাহ। যতদিন পর্যন্ত আপনার না ভালো হবে লাগাইতে থাকেন ইনশাল্লাহ, একশো পার্সেন্ট সত্য। এই একটি মলমেই আপনার শরীরে যত ধরনের যে কোনো ধরনের চর্মরোগ হোক না কেন অবশ্যই অবশ্যই চলে যেতে, বিদায় নিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্বাস্থ্য দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।